যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্টে গাজীপুর থেকে গ্রেফতার ৮৭ জন। সারা দেশে অভিযান অব্যাহত রাখার ঘোষণা স্বরাষ্ট্র উপদেষ্টার। নির্বাচন কমিশনের বদনামের মূল কারণ রাজনৈতিক নিয়ন্ত্রণ, এটা বন্ধ করা না গেলে ফল আগের মতোই হবে বলে মত প্রধান নির্বাচন কমিশনারের। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের কয়েকটি মামলার তদন্ত চলতি মাসে শেষ হবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে জানিয়েছে প্রসিকিউশন। রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি মোড়ে ঢাকা সিটি কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, কয়েকজন আহত। চার দফা দাবিতে সচিবালয় অভিমুখে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল ম্যাটসের শিক্ষার্থীদের লং মার্চ, পুলিশের বাধা ও লাঠিচার্জ।